জেলার এসেছে, তা প্রত্যেকে আমি তাদের ইষ্টোচ্ছল জীবন, ইষ্টময় জীবন এবং পরিবারের মধ্যে ঠাকুরের ভাবধারাটা প্রচারিত করে, পরিচালনা করে আগামী প্রজন্মকে যদি রেখে যান, তাহলে আমার কথাটা ঠিক হবে। রেতধারা ঠাকুর যেটা বলেছেন, নাহলে ওই বক্তৃতা দিয়ে কিছু লাভ নেই। আমার কষ্ট হয়, এমন ঘটনা সব জানি, সেগুলো আমি বহিঃপ্রকাশ করব না। আমার নেক্সট কে, সে এই ঝান্ডাটা নিতে, এই দণ্ডটা নিতে প্রস্তুত? হ্যাঁ, একটা ঋত্বিক চলে গেল, তার পরিবারে সব বন্ধ হয়ে গেল। একটা অধৈর্য চলে গেল, পরিবারের সব বন্ধ হয়ে গেল। একটা যাজক চলে গেল, পরিবারের সব বন্ধ হয়ে গেল। ঠাকুর বললেন, এটা যদি করো তুমি আমাকে ফাঁকি দিলে। এই যে ধারাবাহিকতা, যেটা আমরা আচার্য সঙ্গ করে পেয়েছি ঠাকুরের আমল থেকে। আমি যখন গেছি তখন বাষট্টি তেষট্টি, আমার বয়স কত? মা বাবা দাদা আমাকে ঠাকুরের কাছে বসিয়ে দিত, তার সেই হুঁকো খেতেন, তার যে গন্ধ এখন আমার স্মেলটা মনে আছে। হাঁ করে তাকাতাম, কি রে বাবা, মানুষটা কি রকম রে বাবা। মা বললো, ভগবানের কাছে বসছি, চুপচাপ, একবার নড়বি না। প্রস্রাবও বন্ধ হয়ে গেছে আমার। কখন এসে দাদা মা আমাকে তুলে নিয়ে যাবে। কিরকম ভগবান রে বাবা, এ তো মানুষের মতন সব। পৃথিবীতে একমাত্র তিনি। এর আগে কি হয়েছে না হয়েছে আমি ওই অতীতকে নিয়ে ঘাঁটাঘাঁটি করতে পছন্দ করি না। যার মধ্যে কোনোদিনই বহিঃপ্রকাশ ছিল না তিনি কে, এটাই হচ্ছে তার একটা বিশেষ গুণ। ঠাকুর অনুকূলচন্দ্র কে ছিলেন তিনি কখনো সেটাকে এক্সপোজ করেনি কতগুলো অলৌকিক ক্রিয়াকলাপের মধ্যে দিয়ে। সদ্গুরু, তিনি আগে সদ্গুরু, তারপরে তোমরা আমাকে যা ইচ্ছা বলতে। আমি আমার বাবার নাম এই, মায়ের নাম এই, আমি ব্রাহ্মণের সন্তান, তোমরা এই কও ভগবান ঈশ্বর, তোমরা যা পারো বলতে পারো। শিবচন্দ্র চক্রবর্তী আর মাতা মনমোহিনী ছাড়া, দেবী ছাড়া আমার কোনো এক্সিস্টেন্স নেই। আর আমি যা শিখেছি, আমি যা বুঝেছি, তার মূল মন্দির হলো আমার গৃহ।
তার মূল মন্দির হলো আমার গৃহ। এই ঠাকুর এই কথাটা আমাকে চমক দেয় যে আমাদের পরিবারগুলোর মধ্যে মন্দির হয়েছে কিনা, আমার হৃদয়ের মধ্যে মন্দির হয়েছে কিনা, আমি ঠাকুরের জন্য পাগল হয়ে গেছি কিনা, মাতাল হয়ে গেছি কিনা। আমি কি বলতে পারছি আমি তোমার সাথে বেঁধেছি আমার প্রাণ? আমি কি বলতে পারছি সুরেরও বাঁধনে? আমার কি তার সঙ্গে টিউন হয়েছে, না আমি কতগুলো আর্টিফিশিয়াল কসমেটিক পারফরমেন্স করে বেরোচ্ছি? তাহলে তাহলে আপনি আচার ব্যবহারটাও জানবেন, আপনার আগে হেরিডিটিটা দেখবেন যে ঠাকুরের এমন আশীর্বাদ আসবে আপনি দেখবেন একদিন স্লিপ করে গেছেন। তাই যখন বলছি ইষ্ট নাই নেতা যে জমের দালাল কিন্তু সেই ঠাকুর আছে কিনা আপনার মধ্যে, এইসব করছেন ঠাকুর আছে কিনা, তিনি নাই তো কেউ নাই। আর তাকে ধরে রাখতে গেলে, তাকে কনজিউম করতে গেলে আচার্য সঙ্গ করা দরকার। আচার্য দেব ভব। আমি করলাম, কালকে থেকে কি কাজ হবে? কাল আমরা সব চলে যাব, যে যার এসছিলাম নিমন্ত্রণ করেছিলাম, কাল থেকে কি কাজ হবে? What will work will be tomorrow? কালকে কালকে কি কাজটা হবে আমাদের? একটা অনুষ্ঠানের মধ্যে দিয়ে অনুপ্রেরণা পাওয়া যায়, উৎসকে বোঝা যায়, আচার্যকে বোঝা যায়, কিন্তু কন্টিনিউটি যদি না থাকে, ধারাবাহিকতা যদি না থাকে, কি হবে? আমি তো পরশুদিন কাকে দীক্ষা দিলাম আমার নাম মনে নেই, না নাম মনে নেই, পরিষ্কার বলছি। দশটা দীক্ষা দিচ্ছি, একটারও নাম মনে নেই। শ্রী শ্রী বড়দা বললেন এটা অপরাধ। তুমি যজমানের সঙ্গে যুক্ত নও, তুমি ফ্লাই করছো আকাশে, ওতে তোমার কচু হবে। আমি ঋত্বিক, আমি কটা যজমানের খবর নেই রোজ, পালিয়ে যাবেন। তাই গৃহ সন্ন্যাসী, গৃহ সন্ন্যাসী ঠাকুর এটাই বললেন। ফ্যামিলি থেকে সব, ফ্যামিলি থেকে শিক্ষা, ওটাই আমার ইউনিভার্সিটি ঠাকুর বলতেন। সেগুলো আপনাদের হচ্ছে। সকালবেলা উঠেছেন, কটার সময় ইষ্টভৃতি করেছি, কটার সময় ইষ্টভৃতি করার কথা বলা আছে, ছেলেমেয়েরা রাতে মোবাইল চালাচ্ছে, আপনার সাহস নাই, এই প্রার্থনা এসে বসবি আয়। ইষ্টভৃতি করলেন, থানকুনি খেলেন। পূজা সেজদা বলছেন, আরে থানকুনি যতক্ষণ না খাচ্ছি ইষ্টভৃতিটা ইনকমপ্লিট হয়ে যায়, বুঝলে অনন্ত? থানকুনিটা যতক্ষণ না খাচ্ছ ইষ্টভৃতিটা ইনকমপ্লিট। এই ধারণা আছে আমাদের। গুরুজনদের প্রণাম করি না, শাশুড়ির সঙ্গে বৌমার একটু টুটুন পুটুন চলছে, আর প্রণামই বাদ দিয়ে দাও, তো তোমার স্বামীকে তুমি অপমান করলে। সব ধ্যান করি, সকাল সন্ধ্যায় প্রার্থনায় বসি সবাইকে নিয়ে। আরে কে আমি, কাক কাকে আমি ধরেছি? হু আর শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র, তাকে বুঝেছি কিনা আমি? তাকে যে বুঝে থাকে সে গরুর মতন দৌড়াতে থাকে মাঠে ঘাটে, কোথায় যাজন, কোথায় যজমান, কোথায় কে, আমাকে একটু নুন ভাত দাও না ভাই, এই মানুষগুলা কোথায় আছে। এই যে আকাঙ্ক্ষা, আমি তার সম্পদ পেয়েছি, সেই সম্পদগুলো আমার কাছে এলে এই পাঁচ টাকা দশ টাকা প্রণাম, মাথায় প্রণাম, মনে হলো আমি আসলে গুরু হয়ে গেছি। এগুলোকে আমার কন্ট্রোল করতে হবে। কে ছিলেন তিনি? কেন দেশবন্ধু চিত্তরঞ্জন দাস গান্ধীজিকে বলেছিলেন আপনি যান, আপনার সঙ্গে আমার সঙ্গে পলিটিক্যাল ডিফারেন্স অনেক কিছু আছে জাতীয় কংগ্রেসে, কিন্তু আপনাকে আমি অনুরোধ করছি গান্ধীজি, আপনি একবার হিমায়তপুরে ঠাকুরের আশ্রমে যান। গিয়েছিলেন, গিয়ে যা লিখে দিয়ে এসেছিলেন, অকল্পনীয় লেখা লিখে দিয়ে এসেছিলেন জাতির জনক। বলে একটা চোখ ছিল, মা বাবার দেয়া একটা চোখ ছিল গান্ধীজি, ঠাকুরের কাছে যে আমার নূতন চোখ তিনি দিয়ে দিলেন, কি হবে এই দেশটার? তিনি শিক্ষা দীক্ষা বিবাহের কথা বললেন, যে বিবাহের কথা কোনো পৃথিবীতে কেউ বলছে না, যার মধ্যে দিয়ে তৈরি হবে গাছপালা সেটার মধ্যে বলছেই না। এখন তো সাধারণ সবাই সব বলা নিষেধ, প্রতিলোম অনুলোম তো আচার্য তো বলেই দিয়েছেন, কেন এটাকে গভর্নমেন্ট অ্যাকসেপ্ট করছে, কিন্তু বলার ঢং আছে, সেইভাবে বললে কোনো হবে না, সেইভাবে বললে হবে না, কাকা আঘাত দিয়াও নয়, আমি সেইভাবে বলতে হবে আমাকে। বড় মঞ্চে একটা বলে দিলেন, এগুলো প্রাইভেট। আমার মনে আছে কলকাতায় একটা জায়গায় মিটিং গেছিলেন দাদা, অনেক কথা হলো, তারপরে এইসব নিয়ে আলোচনা, বলে এবার ফোনের তার, এই লাইনের তারটা কেটে দাও, এবার যে আলোচনা করবো বিবাহ সংস্কার, ওটা পাবলিকলি শোনার দরকার নেই, লাইনটা কেটে দাও। এদের মাথায় এটা ছিল। তিনি বলতেন আমাকে, তিনটে প নিয়ে চলবি, পরিস্থিতি, পরিবেশ, পরিজন।
তাই আমি আপনাদের একটা কথাই বলি, দীক্ষা হয়েছে সেটা তো কি প্রমাণ দিয়ে দিচ্ছে আমাদের আচার্যদেব পূজনীয় অবিন্দা, সেই কাজটার মধ্যে ইনভলভমেন্ট কত আছে, তার জন্য এক্সপেন্ডিচার কত করছেন, তার জন্য একটা ছেলেকে পেট্রোলের দাম দিতে পারছেন কিনা, তার জন্য সেই ছেলেটা খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে পারছেন কিনা। আমি তো উৎসবে লক্ষ লক্ষ টাকা খরচ করে দিচ্ছি, সব জায়গায় দেখবেন উৎসব উদ্বৃত্ত হয়, আমার কাছে যতটুকু জানা আছে। তাই এগুলো যদি ঠিক মতো না হয়, ঠাকুরের গল্প কবে বলে শেষ করবেন বলুন তো? একাশি বছরের তার জীবনী। ঋতিকাচার্য কেষ্টপ্রসন্ন ভট্টাচার্য যাবে দেওঘরে, তখন টাটা টাটা টাটাতে টাটানগরে সৎসঙ্গ সেন্টারে যাবে, কেষ্টটাকে নিমন্ত্রণ করেছে। কেষ্টটা আস্তে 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 যে ঠাকুরের কাছে আশীর্বাদ চাইলেন যে দয়াল আমাকে তো এখন টাটানগরে ডাকছে। বলে হ্যাঁ কেষ্টতে যাবেন, টাটানগরে যাবেন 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 না, মানে মিটিং হবে। হ্যাঁ মিটিং হবে তো, তাই জন্য আপনার মতন মানুষকে ডাকছি। খুব ভালো খুব ভালো, বুঝিয়ে বলবেন না আগে কতক্ষণ বলবো? কেষ্টপ্রসন্ন ভট্টাচার্য জিজ্ঞেস করছে শ্রী শ্রী ঠাকুরকে, ওই মহান ব্যক্তিত্ব, ঠাকুর আমি কতক্ষণ বলবো? অনেকক্ষণ বলবেন, অনেকক্ষণ অনেকক্ষণ, এই হাতটা এরকম করে অনেকক্ষণ বলবেন না, তবুও যদি একটা সীমা বলে দেন, পাঁচ মিনিট আগে, পাঁচ মিনিট, পাঁচ মিনিট, নাহলে এক মিনিট বলবেন না, এক দু মিনিট। বক্তৃতায় ভাষণে কিচ্ছু হবে না। ভারতবর্ষের পৃথিবীর সব বক্তৃতার স্পেশালিস্ট আমিও, কিন্তু না আমি ইষ্ট কাজটা করি না, আমি না যজমানদের খবর নেই না, আমার মধ্যে একটা পলিটিক্যাল ভাব আছে। তাই জন্যই তো বলেছে সম্ভাবানী যুগে যুগে, ধর্মের যখন গ্লানি আসবে তিনি আসবে। ঠাকুর বলছে আমি যা করে গেলাম, তোমরা যদি ঠিক মতো ওইভাবে আচার্যকে নিয়ে চলো, দশ হাজার বছরের মধ্যে কাউকে আসার দরকার নেই। আমি জনার্দন মুখার্জির বক্তৃতা শুনেছি শুনেছি একটা কমিউনিস্ট পার্টি করতেন, অসাধারণ বক্তৃতা, লোক নাই জন নাই সৎসঙ্গী নাই, খড়গপুরের সুভাষপল্লীর মাঠে মানুষ দাঁড়িয়ে গেল। সেই জনার্দন মুখার্জি যখন এসে ঠাকুরের কাছে বললেন, ঠাকুর অসাধারণ বক্তব্য, অসাধারণ কথাবার্তা সবকিছু, মানুষ খুব সন্তুষ্ট। না তুই কি বললি কি জনার্দন, কি বললি? বলে এই বললাম ওই বললাম, সব বললি? বলে হ্যাঁ। যজন যাজন ইষ্টভীতির কথা বলেছিস? না ওইটা ঠাকুর তখন বলার মধ্যে বলে তুই বলেছিস, তাহলে আমার এর মধ্যে কিছু ব্যাপার নেই। যজন যাজন ইষ্টভীতির কথা না বলে তুই কি বক্তব্য রাখতে গিয়েছিলি ওখানে? এটাই হলো মূল।
এটা কখন ক্লিয়ার হবে? You are for the Lord, not for others. You are for the Lord and so for others. পরিবার জীবন ওই তাই। কতক্ষণ নাম ধ্যান করি বলুন তো সত্যিকারে? মায়েরা তো সকালবেলা ইষ্টভৃতি করে স্টোভে চাটা বসিয়ে এসছেন, কর্তা উঠবে সঙ্গে সঙ্গে তাকে চাটা দিতে হবে। নামও হচ্ছে, আমি অক্রোধী, আমি অমান, সব হচ্ছে, আর ওদিকে আওয়াজটা শুনছে, ফস করে উঠলে আমাকে উঠে যেতে হবে। ওটা কি ইষ্টভৃতি হয়? ওটা কি পঞ্চমহাযজ্ঞ? আমার বড় ভাই আমাকে একদিন লাস্ট দু বছর আগে বলেছিলেন, কেমন ইষ্টভৃতি হবে তখন ঠিক যখন ইষ্টভৃতি দিতে দিতে চোখের জলটা তোর পড়বে, যে কি দয়া করেছে তিনি, কি দয়া করেছে ব্রহ্ম মুহূর্তে এসে তিনি আমার ইষ্টভৃতি নিচ্ছেন আমার মতো পাপি তাপির কাছে। এরকম খোলা মনে, এত সরল মনে ঈশ্বরকে ভোরবেলায় আমি দর্শন পাবো, আর সেই দর্শনের মধ্যে আমি সেই ইষ্টভৃতি দেব, চোখে জল আসে না? কে তিনি, কাকে দিচ্ছি? ও তাকে বুঝাতে গেলে আমাকে অনেক রকম বলতে হবে এখন তার আউলৌকিক ঘটনাগুলো। না, নেভার। আমি ঠাকুরের অনেক আউলৌকিক গল্প সব জানি, আমি আমি বলবো না। তাই তিনি মানুষ চেয়েছেন। বর্তমান আচার্য তো তাই বলছে যে হারিয়ে যাওয়া মানুষগুলো। ঠাকুর বলেছেন কেমন দা, একটা মানুষের চেয়ে একটা সাম্রাজ্য চলে গেল আমার দুঃখ নেই। যান, গো অ্যাহেড, ডিপির কাজে সবকে ঢুকান, সৎসঙ্গী পরিবারের ছেলে মেয়েদের বোঝান, লেখাপড়া করছে তারা, এই কাজটা যেন কম্পিউটার করতে পারে, বয়স্ক লোকরা পারে না। এই কাজগুলোর কথাই আমি বলবো। আর আগামী দিনে এখানে একটা মাথা থাকলে হবে না। আমার দাদা বলতো সৎসঙ্গের কাজ করে একা সে একটি বোকা, সৎসঙ্গের কাজ করে একা সে একটি বোকা। আমি যদি একা সৎসঙ্গের কাজ করতে যাই, দেখবেন আমি একটা রোগগ্রস্ত হয়ে বসে আছি, কারণ আমি সাকসেসফুল হয়নি। সৎসঙ্গের কাজ করতে হবে সবাইকে নিয়ে, পরিবারকে নিয়ে। এবারে গেছি, ওরা কে আসবে একটু বলে দিবেন, ওরা বললো আমরা যাবো। আমি দাদার মনে আছে তোমরা যাবে তো যাও। সেদিন বললো আমার বাড়িতে কেউ নাই, ওদেরকে পাঠিয়েছি, আমি যাইনি। আমার বাড়িতে কেউ নাই, আমার ছেলে পুলে, আমার ভাইপো টাইপো কেউ নেই, সব এভরিবডি আউট অফ দেওঘর। যান, আমি খবর ঠিক পাঠিয়ে দেবো। এই যে কাজটা করছেন, এই আলোচনাগুলো তো করছি না, আমার ছেলে মেয়েরা একটু istoprasanga করবে, মাতৃ সম্মেলনে আলোচনা করবে। আমি কাউকে একটা ধরে আছি, যে জায়গাটা ধরা সেই জায়গাটা নয়, অন্য একটা জায়গায় কোথাও বাঁধন বেঁধে আছি, আমি তাকে শ্রেষ্ঠ মনে করছি না। ব্যাপক সৎসঙ্গ, ব্যাপক সৎসঙ্গ, ব্যাপক, পৃথিবীর বিভিন্ন জায়গায় যেতে হচ্ছে। আর একটা কথা বলি, এখন তো দেশ বিদেশে সৎসঙ্গের কাজ বেরিয়েছে।
এই যে আমাদের সুকুমারের ছেলেকে হুজুর আচার্যদেব বলেছিলেন, ও বোধহয় জার্মানিতে আছেন কি, সত্যানুসরণটা হ্যাঁ ইটালিতে আছে, ইটালি ভাষায় যাকে যা ইউজ করা দরকার, তুই সত্যানুসরণটা লেখার প্র্যাকটিস কর গোপালের ছেলেকে। আর গোপালের ছেলেকেই দাদা বলেছিলেন দীক্ষার সময়, তুই দুটো জিনিসকে নিয়ে চলবি, একটা হচ্ছে ঠাকুর আর একটা হচ্ছে আচার্য। এই সত্যানুসরণের কথা বললো, তাকে ভাষা শিখতে হচ্ছে, তাকে দায়িত্ব দিয়ে দিচ্ছে বিভিন্ন ভাষায় সত্যানুসরণ। আচ্ছা আমাকে বলতে পারেন তো, হিন্দিতে কথা বলতে পারি আমরা সবাই? খড়গপুরে গেলে তো মিনি ইন্ডিয়া বলতো শ্রী বড়দা। ঠাকুর একদিন শরৎদাকে বললেন, এই শরৎদা, আরবি ভাষাটা শেখা লাগে, আগে আরবি ভাষাটা শেখা লাগে। আমরা যে বলি বালতি, বালতি, এটা আরবি, আমি জানতাম না। তাই সৎসঙ্গের কাজ করতে গেলে যদি একটা জায়গায় আসক্তি হয়ে বসে যান তাহলে কোনো দরকার টরকার নেই। আর যদি আপনি ঘুরেন, তার কাজটাকে ঘুরে ঘুরে করব, আপনাকে ভাষার জ্ঞানটা শেখা দরকার। নাহলে ঠাকুরের কাজটা এখন ব্যাপকভাবে ছড়িয়ে যাচ্ছে, আপনাকে ভাষার জ্ঞান করতেই হবে, নাহলে অসুবিধা আছে। আমি আর বেশি কিছু বলবো না। আমি এলাম, এই গুরু দায়িত্ব জীবাত বিঙ্কিদা দিয়েছেন, আমি সবই জানি, আগের ইতিহাসও জানি, কিন্তু আমি একটাই জানি, তাকে নিয়ে চলো, উপদেশটা তিনি, তিনি যাভাবে বলে সেইভাবে সুন্দর পরিবেশ করে মানুষের বাঁচা বাড়ার জায়গাটাকে আমাদের তৈরি করতে হবে। বড় সাংবাদিক ছিলেন, তার কথাটা বলে আমি শেষ করব। তিনি বলেছিলেন, India in danger, but Indian peoples are not aware what danger behind them. India in danger, but Indian peoples are not aware what danger behind them. যোশীমঠে তাই হলো। এর আগে ওখানেও গেছে, আমি গেছি ওই জায়গায়। প্রকৃতি ধ্বংস হয়ে যাবে, প্রকৃতি ধ্বংস হয়ে গেলে মানুষের বাঁচার কোনো পথ থাকবে না। ঠাকুর দুটাই কম্বাইন করলেন, প্রকৃতিকে বাঁচাও, নিজে বাঁচাও, আর তোমার প্রভুকে বাঁচিয়ে রাখো। এইটাই আমি বলছি। সবাই ঠিক মতো প্রার্থনা বন্দনা করবেন, একটু নাম করবেন। ঠাকুর বললাম, সেদিন আলোচনা করছিলাম, বলে নাম মানেই তো ভগবান। কে ভগবানকে ডাকে না? বিপদে পড়লে ডাকে। কেন বিপদে ডাকবে? আমি আগে থেকেই ডাকবো।
আজ্ঞাচক্রে একটু বসা যায় না চক্রফটোর সামনে? আপনারা সবাই ভালো থাকুন, আমি এই কথাটাই বললাম। আর সবকে নিয়ে চলার চেষ্টা করবেন, কাউকে বাদ দিয়ে ওই কি বলে কাকর বাঁচা, এটা চলবে না ঠাকুরের রাজ্যে। এই ওটা পছন্দ, ওকে ঢুকতেই দেবো না এখানে। আর চাল বাঁচা, কাঁকর বাঁচা, এগুলো করতে যাবেন না। ঠাকুর দিয়েছে খেয়ে নিন, দেখবেন কাচর লাগবে না। আমি গতকাল রাত্রি পর্যন্ত ভেবেছিলাম যে আজকে আসতে পারবো কিনা, গোটা রাত আমি ঘুমাতে পারিনি কাশতে কাশতে কাশতে। আমি এখানে এলাম, এখানে ঢুকলাম, আমার দেখলাম কাশিটা কোথায় উধাও হয়ে গেছে। আমি জানি না বাড়িতে গেলে আবার হবে কিনা, হয়তো এইটুকু ঠাকুর আমাকে রিলিফ দিচ্ছেন, নাহলে আমি কাশতে কাশতে বক্তৃতা দিলে আপনারা বলতেন দাদা নেমে পড়ুন তাড়াতাড়ি। জয় গুরু, সবার মঙ্গল কামনা করি, ইষ্টমুখী হন, সবাইকে নিয়ে চলার চেষ্টা করুন। জয় গুরু।